গো নবী পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, ওই কদমে চুমো খাইতাম,
চুমো খাইতাম,
চরণ ধুলির ধুলোগুলো মাখতাম শরীরে গায়ে।
চরণ ধুলো মাখতাম শরীরে গায়ে।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা একটা গজল বা এই কবির মনোভাবটা একটা শিল্পীর কণ্ঠে প্রচার হয়েছে,
আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা একটা গজল বা এই কবির মনোভাবটা একটা শিল্পীর কণ্ঠে প্রচার হয়েছে,
শিল্পীর কণ্ঠে প্রচার হয়েছে জুবায়ের আহমদ তাশরিফ, মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ বাংলাদেশের একজন পরিচিত এবং ভাইরাল একটা বক্তা, যার কণ্ঠে আমরা এমন একটা গান শুনতে পাই।
শিল্পীর কণ্ঠে প্রচার হয়েছে জুবায়ের আহমদ তাশরিফ, জুবায়ের আহমদ তাশরিফ বাংলাদেশের একজন পরিচিত এবং ভাইরাল একটা বক্তা, যার কণ্ঠে আমরা একটা গান শুনতে পাই।
তো এই গানটার মধ্যে
তো এই গানটার মধ্যে
কতটুকু ঠিক বেঠিক আছে এটা আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন।
কতটুকু ঠিক বেঠিক আছে এটা আপনারা বুঝতে পারবেন।
যে পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়, ওই কদমে চুমো খাইতাম।
যে পাইলে নিরালয় পাইলে নিরালয়, ওই কদমে চুমো খাইতাম।
অর্থাৎ একাকিত্বভাবে পেলে আপনার কদমে চুমো খেতাম এবং আপনার চরণের যে ধুলি আমার পুরো শরীরে মাখতাম।
অর্থাৎ একাকিত্বভাবে পেলে আপনার কদমে চুমো খেতাম এবং আপনার চরণের যে ধুলি আমার পুরো শরীরে মাখতাম।
হ্যাঁ, আমরা যদি অনেকেই আবেগীভাবে এই কথাটা
হ্যাঁ, আমরা যদি অনেকেই আবেগীভাবে এই কথাটা
শুনি তো আমরা মনে করব না কথা ঠিক আছে, এই কবির যে মন্তব্যটা এবং এই গজলের যে সুরটা আমরা মনে করবো এটা ঠিক আছে।
শুনি, আমরা মনে করবো না কথা ঠিক আছে, এই কবির যে মন্তব্যটা এবং এই গজলের যে সুরটা আমরা মনে করবো এটা ঠিক আছে।
কিন্তু যদি আমরা যেহেতু আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নবীকে আমরা আদর্শ হিসাবে মানি, নবীকে আমরা ভালোবাসি, নবীকে ভালোবাসি, কিন্তু আমরা ওই বাংলাদেশের প্রচলিত যে সুন্নি আর দাবিদার তাদের মতন আমরা নবীকে ভালোবাসি না।
কিন্তু যদি আমরা যেহেতু আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নবীকে আমরা আদর্শ হিসেবে মানি, নবীকে আমরা ভালোবাসি, নবীকে ভালোবাসি, কিন্তু আমরা ওই বাংলাদেশের প্রচলিত যে সুন্নি আর দাবিদার তাদের মতো আমরা নবীকে ভালোবাসি।
আমাদের ভালোবাসা কোরআনুল কারীম যেটা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দ্বীনের সুন্নাহগুলো প্রচার করেছেন, নবীর সুন্নাহগুলো যেগুলো আমরা কোরআন হাদিস পড়ে যেগুলো পেয়েছি সেভাবে আমরা রাসূলুল্লাহকে মহব্বত করি।
আমাদের ভালোবাসা কোরআনুল কারীম যেটা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দ্বীনের সুন্নাহগুলো প্রচার করেছেন, নবীর সুন্নাহগুলো যেগুলো আমরা কোরআন হাদিস পড়ে যেগুলো পেয়েছি সেইভাবে আমরা রাসূলুল্লাহকে মহব্বত করি।
তো এখানে এই
তো এখানে এই
বক্তব্যটা, অর্থাৎ এই কথাটা যে পায়ে চুমো দেবো এবং গায়ে ধুলোবালি মাখবো, তো এটা
বক্তব্যটা, অর্থাৎ এই কথাটা যে পায়ে চুমো দেবো এবং গায়ে ধুলোবালি মাখবো, তো এটা
মূলত আকীদা কি এটাই ঠিক না?
মূলত আকীদা কি এটাই ঠিক না?
এটা মোটেও ঠিক না।
এটা মোটেও ঠিক না।
এই কথার উপরে আকীদা পোষণ করা মোটেও ঠিক না।
এই কথার উপরে আকীদা পোষণ করা মোটেও ঠিক না।
এবং আবেগীভাবে বলবো যে না কথা ঠিক আছে, না, তাতেও ঠিক নেই।
এবং আবেগীভাবে বলবো কথা ঠিক আছে না, তাতেও ঠিক নেই।
আপনি যদি বলেন তাহলে এটা রসুলকে ভালোবাসা নয়, বরং রসুলের শানে বেয়াদবি করা।
আপনি যদি বলেন তাহলে এটা রসুলকে ভালোবাসা নয়, রসুলের শানে বেয়াদবি করা।
আমরা যতটুকু জানতে পারি যতটুকু জানতে পারি বা জেনেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী এসে যে পায়ে চুমো দিয়েছে এমন কোনো হাদিস আমরা খুঁজে পাইনি।
যতটুকু জানতে পারি বা জেনেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী এসে যে পায়ে চুমু দিয়েছে এমন কোনো হাদিস আমরা খুঁজে পাইনি।
সাহাবাই কেরাম রসুলুল্লাহর পায়ে চুমো দিয়েছেন?
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর পায়ে চুমু দিয়েছেন?
কোথাও নাই।
কোথাও নেই।
সাহাবাই কেরাম নবীজির পায়ের ধুলো পুরো শরীরে মেখে নিয়েছেন, এমন কোনো ঘটনা, এমন কোনো হাদিস আছে?
সাহাবায়ে কেরাম নবীজির পায়ের ধুলো পুরো শরীরে মেখে নিয়েছে, এমন কোনো ঘটনা, এমন কোনো হাদিস আছে?
কোথাও নেই, খুঁজে কেউ পাইবেও না।
কোথাও নেই, খুঁজে কেউ পাইবেও না।
কিন্তু আমার দেশের পীর পূজারি, মাজার পূজারি যারা আছে, বা বিশেষ করে এই এক ধরনের ভণ্ড, এরা বলে যে তাজিমি সেজদা করা যাবে, এজন্য ওরা এটা ওপেন করে দিয়েছে, পীরকে যা সেজদা দিচ্ছে।
কিন্তু আমার দেশের পীর পূজারি, মাজার পূজারি যারা আছে, বা বিশেষ করে এই এক ধরনের ভণ্ড, এরা বলে যে তাজিমি সেজদা করা যাবে, এজন্য ওরা এটা ওপেন করে দিয়েছে, পীরকে যা সেজদা দিচ্ছে।
ভণ্ড কিছু পীর আছে, এই ভণ্ড পীরগুলোকে যা সেজদা দেয়, তাজিমি সেজদা দেয়, তারপর পায়ে চুমো দেয়।
ভণ্ড কিছু পীর আছে, এই ভণ্ড পীরগুলোকে যা সেজদা দেয়, তাজিমি সেজদা দেয়, তারপর পায়ে চুমু দেয়।
আমার তো মনে হয় এই গানটার যিনি লেখক, আমার মনে হচ্ছে যে এই গানের যিনি লেখক বা এই কবিতার যেই লেখক, এই সুরকারের যেই লেখক, ও মূলত আমার একটা অভিমত, আমার জ্ঞান থেকে বলতেছি, নিঃসন্দেহে হয়তোবা সে মাজার পূজারীদের মধ্যে কোনো একজন ব্যক্তি হতে পারে।
আমার তো মনে হয় এই গানটার যিনি লেখক, আমার মনে হচ্ছে যে এই গানের যিনি লেখক বা এই কবিতার যেই লেখক, এই সুরকারের যেই লেখক, ও মূলত আমার একটা অভিমত, আমার জ্ঞান থেকে বলতেছি, নিঃসন্দেহে হয়তো সে মাজার পূজারীদের মধ্যে কোনো একজন ব্যক্তি হতে পারে।
তার কারণ হলো, কথাটা ভালো করে বুঝবেন, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, ওই কদমে চুমো খাইতাম।
তার কারণ হলো, কথাটা ভালো করে বুঝবেন, পাইলে নিরালায়, পাইলে নিরালায় ওই কদমে চুমো খাইতাম।
তো রসুলুল্লাহকে একাকিত্ব পাইলে পায়ে চুমো খাইতো।
তো রসুলুল্লাহকে একাকিত্ব পাইলে পায়ে চুমো খাইত।
আজকে যারা চুমো খাওয়ার পার্টি আছে, চুমো খাওয়ার পার্টি কিন্তু আমার দেশে আছে, আমার দেশে চুমো খাওয়ার পার্টি আছে, পীরকে পীরের পায়ে চুমো দেয়, এমনকি পীরের পায়ে সেজদা দেয়।
আজকে যারা চুমো খাওয়ার পার্টি আছে, চুমো খাওয়ার পার্টি কিন্তু আমার দেশে আছে, আমার দেশে চুমো খাওয়ার পার্টি আছে, পীরকে চুমো পীরের পায়ে চুমো দেয়, এমনকি পীরের পায়ে সেজদা দেয়।
আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কিতাবুল আদাবের ভিতর যদি যাই, আমরা দেখতে পাই যে
আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কিতাবুল আদাবের ভিতর যদি যাই, আমরা দেখতে পাই যে
এখনও যেটা আরবের শায়েখদের ভিতরে আছে, সৌদি আরবের মধ্যে আছে, একজন আর একজনের হাতে চুমো দেওয়া, একজন হাতে জনকে চুমো দেওয়া, এটা যদি কোনো ব্যক্তি আবেগীভাবে যদি চুমো দেয়, আবেগীভাবে, এটা কিন্তু শরীয়তের বিধিনিষেধ করা হয়েছে।
এখন যেটা আরবের শায়েখদের ভিতরে আছে, সৌদি আরবের মধ্যে আছে, একজন আরেকজনের হাতে চুমো দেওয়া, একজন হাতে জনকে চুমো দেওয়া, এটা যদি কোনো ব্যক্তি আবেগীভাবে যদি চুমো দেয়, আবেগীভাবে, এটা কিন্তু শরীয়তের বিধি নিষেধ করা হয়েছে।
আবেগীভাবে চুমো, হাতে চুমো খাবে, পায়ে চুমো তো দূরের কথা, আরে ভাই পায়ে চুমো তো দূরের কথা, হাতে চুমো খাওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা করা হয়েছে।
আবেগীভাবে চুমো, হাতে চুমো খাবে, পায়ে চুমো তো দূরের কথা, আরে ভাই পায়ে চুমো তো দূরের কথা, হাতে চুমো খাওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা করা হয়েছে।
মানে একজন পুরুষ আরেকজনকে, তাই বলে কিন্তু নারীকে না।
মানে একজন পুরুষ আরেকজনকে, তারপরে কিন্তু নারীকে না।
এ বিষয়টা আবার খুবই সেন্সিটিভ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভাবতে হবে।
এ বিষয়টা আবার খুবই সেন্সিটিভ, এটা কিন্তু
তো এখন এই গানটার যে লেখক, প্রবর্তক, এ নিঃসন্দেহে একজন মাজার পূজারী হবে।
তো এখন এই গানটার যে লেখক, প্রবর্তক, এ নিঃসন্দেহে একজন মাজার পূজারী হবে।
তাই যদি না হবে তাহলে আমার নবীর শানে এত বড় মারাত্মক ভুল করতো না, আমার নবীর শানে এত বড় মারাত্মক ভুল মোটেই করতো না।
তাই যদি না হবে তাহলে আমার নবীর শানে এত বড় মারাত্মক ভুল করতো না, আমার নবীর শানে এত বড় মারাত্মক ভুল মোটেই করতো না।
নবীর শানে 100% অবশ্যই সুন্দর ভাষায় বা সুন্দর প্রাঞ্জল ভাষা প্রয়োগ করে ইসলামী সঙ্গীত উপস্থাপন করত।
নবীর শানে 100% অবশ্যই সুন্দর ভাষায় বা সুন্দর প্রাঞ্জল ভাষা প্রয়োগ করে ইসলামী সঙ্গীত উপস্থাপন করত।
আমার এই কথাটা হয়তো অনেকের মন খারাপ হতে পারে।
আমার কথাটা হয়তো অনেকের মন খারাপ হতে পারে না, নবীকে তারাই ভালোবাসে যারা নবীর জন্য রক্ত দিয়েছে, নবীর জন্য জানমাল কুরবান করেছে, নবীর জন্য যারা এখন পর্যন্ত দিন কায়েমের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, এরাই হলো প্রকৃতপক্ষে হলো নবীর আশেক।
না, নবীকে তারাই ভালোবাসে যারা নবীর জন্য রক্ত দিয়েছে, নবীর জন্য জানমাল কুরবান করেছে, নবীর জন্য যারা এখন পর্যন্ত দিন কায়েমের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, এরাই হলো প্রকৃতপক্ষে হলো নবীর আশেক। আমাদের দেশে তো আশেকের অভাব নেই।
আমাদের সাথে আশেকের অভাব নেই।
এই যে কিয়াম করে, কিয়ামের বিষয়টি নিয়ে কথা চলে আসে।
এই যে কিয়াম করে, কিয়ামের বিষয়টি নিয়ে কথা চলে আসে।
কিয়াম করলেই নাকি রাসূলুল্লাহকে ভালোবাসা হবে, কিয়াম করলেই নাকি রাসূলুল্লাহকে ভালোবাসা হবে।
কিয়াম করলেই নাকি রাসূলুল্লাহকে ভালোবাসা হবে, কিয়াম করলেই নাকি রাসূলুল্লাহকে ভালোবাসা হবে।
আবার অনেক ভাইদের এরকমই চিন্তা ভাবনা আছে, আমি যখন কিয়াম করি, ইয়া নবী সালামু আলাইকা, এই কথা যখন বলি তখন রসুল আমার সামনে হাজির হয়ে যায়।
আবার অনেক ভাইদের এরকম চিন্তা ভাবনা আছে, আমি যখন কিয়াম করি, ইয়া নবী সালামু আলাইকা, এই কথা রসুল আমার সামনে হাজির হয়ে যায়, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহি মিন যালিক।
আস্তাগফিরুল্লাহিল আযীম, নাউজুবিল্লাহি মিন জালিক। যদি কোনো ব্যক্তি এরকম চিন্তা ভাবনা করে যে রসুল আমার সামনে হাজির হবে, আর এই চিন্তা নিয়ে যদি কোনো ব্যক্তি দাঁড়ায়, তাহলে তার ঈমান চলে গেছে,
যদি কোনো ব্যক্তি এরকম চিন্তা ভাবনা করে যে রসুল আমার সামনে হাজির হবে, আর এই চিন্তা নিয়ে যদি কোনো ব্যক্তি দাঁড়ায়, তাহলে তার ঈমান চলে গেছে,
তার ঈমান নাই, ঈমান চলে গেছে।
তার ঈমান নাই, ঈমান চলে গেছে।
আজকে আমার দেশের যেইটা হচ্ছে, রাসূলুল্লাহকে ভালোবাসার অর্থ হলে কিয়াম করতে হবে, কিয়াম করলেই রাসূলুল্লাহকে ভালোবাসা হয়ে গেল, কিয়াম করলেই রাসূলুল্লাহকে ভালোবাসা।
আজকে আমার দেশে যেটা হচ্ছে, রাসূলুল্লাহকে ভালোবাসার অর্থ কিয়াম করতে হবে, কিয়াম করলেই রাসূলুল্লাহকে ভালোবাসা হয়ে গেল, কিয়াম করলেই রাসূলুল্লাহকে ভালোবাসা, আর কিয়াম করল না সে নাকি রাসূলের দুশমন।
আর যে কিয়াম করল না সে নাকি রসুলের দুশ্মন। আস্তাগফিরুল্লাহিল আযীম। তো আবেগ দিয়ে ইসলামকে যারা ইসলাম খুঁজবে, ইসলামের বিধিবিধান মানবে আবেগ দিয়ে, আবেগ।
আস্তাগফিরুল্লাহ আযীম। তো আবেগ দিয়ে ইসলামকে যারা ইসলাম খুঁজবে, ইসলামের বিধিবিধান মানবে, আবেগ দিয়ে আবেগ।
ইসলাম আবেগী ধর্ম না, ইসলাম হলো পুরোটাই বিবেকী ধর্ম।
ইসলাম আবেগী ধর্ম না, ইসলাম হলো পুরোটাই বিবেকী ধর্ম।
আবেগী ধর্ম যদি ইসলাম হতো তাহলে ওই সৌদির ইসলাম, ওই মক্কা মদিনার ইসলাম মক্কাই থেকে যাইত, বাংলাদেশ কেন গোটা বিশ্বের কোথাও এই ইসলাম যাইত না।
আবেগী ধর্ম যদি ইসলাম হতো তাহলে ওই সৌদির ইসলাম, ওই মক্কা মদিনার ইসলাম মক্কাই থেকে যাইত। বাংলাদেশ কেন, গোটা বিশ্বের কোথাও ইসলাম যাইত না।
ইসলাম আবেগী ধর্ম না।
ইসলাম আবেগী ধর্ম না।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের মতন কিছু মুসলিম আমরা ইসলামটাকে আবেগের ধর্মতে রূপান্তরিত করতেছি, আবেগের ধর্মতে আমরা ঠেলে দিচ্ছি, আবেগের ধর্মের দিকে আমরা ঠেলে দিতেছি ইসলামকে।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের মতন কিছু মুসলিম আমরা ইসলামটাকে আবেগের ধর্মতে রূপান্তরিত করতেছি, আবেগের ধর্মতে আমরা ঠেলে দিচ্ছি, আবেগের ধর্মের দিকে আমরা ঠেলে দিতেছি ইসলামকে।
কিন্তু ইসলামকে আবেগের ধর্ম মোটেও না, ইসলাম মোটেও আবেগী ধর্ম না, ইসলাম হলো বিবেকী ধর্ম।
কিন্তু ইসলামকে আবেগের ধর্ম মোটেও না। ইসলাম মোটেও আবেগী ধর্ম না, ইসলাম হলো বিবেকী ধর্ম।
আপনাকে বিবেক দিয়ে বিবেচনা করতে হবে, ইসলামটাকে আপনাকে জানতে হবে, গবেষণা করতে হবে।
আপনাকে বিবেক দিয়ে বিবেচনা করতে হবে, ইসলামটাকে আপনাকে জানতে হবে, গবেষণা করতে হবে।
আল্লাহ পাক বলছেন আফালা তাতাফাক্কারুন, তোমরা কেন গবেষণা করো না?
আল্লাহ পাক বলছেন আফালা তাতাফাক্কারুন, তোমরা কেন গবেষণা করো না?
ইসলাম নিয়ে যত গবেষণা করা যাবে, যত চর্চা করা যাবে, তত আপনি জানতে পারবেন।
ইসলাম নিয়ে যত গবেষণা করা যাবে, যত চর্চা করা যাবে, তত আপনি জানতে পারবেন।
আর যত জানবেন এই মাথা, এই শির আমার রবের প্রতি তত নত হয়ে যাবে, ততটা নত হয়ে আসবে।
আর যত জানবেন এই মাথা, এই শির আমার রবের প্রতি তত নত হয়ে যাবে, ততটা নত হয়ে আসবে।
আমরা চর্চা করি না, আমরা বিশ্লেষণ করি না, আমরা গবেষণা করি না, আমরা ধর্ম অন্ধ হয়ে যাচ্ছি, ধর্ম অন্ধ হয়ে যাচ্ছি।
আমরা চর্চা করি না, আমরা বিশ্লেষণ করি না, আমরা গবেষণা করি না, আমরা ধর্ম অন্ধ হয়ে যাচ্ছি, ধর্ম অন্ধ হয়ে যাচ্ছে।
প্রকৃতপক্ষে আমরা রসুলকে কতটুকু ভালোবাসি?
প্রকৃতপক্ষে আমরা রসুলকে কতটুকু ভালোবাসি?
রসুলকে তো ভালোবাসাটা এটাই প্রমাণ।
রসুলকে তো ভালোবাসাটা এটাই প্রমাণ।
কোনটা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
কোনটা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম
আল্লাহ পাক বললেন, নবী আপনি বলুন, আমাকে যারা অনুসরণ করবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, তোমাদের জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিবেন।
বললেন, নবী আপনি বলুন, আমাকে যারা অনুসরণ করবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, তোমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেবে।
তো রাসূলুল্লাহর আদর্শ অনুসরণ করলেই তো হয়ে যাচ্ছে।
আদর্শ অনুসরণ করলেই তো হয়ে
আপনি আবেগের বশীভূত হয়ে পায়ে চুমো খাবেন, এখানে চুমো খাবেন, ওখানে চুমো খাবেন, এইটা তো আপনাকে এই সমস্ত শব্দ প্রয়োগ করা আকীদাভ্রষ্ট, ইমান নষ্ট হয়ে যাবে।
আপনি আবেগের বশীভূত হয়ে পায়ে চুমো খাবেন, এখানে চুমো খাবেন, ওখানে চুমো খাবেন, এইটা তো আপনাকে এই সমস্ত শব্দ প্রয়োগ করা আকীদা ইমান নষ্ট হয়ে যাবে।
ইমান খুব মজবুত বিষয়, ইমান লালন করেন।
ইমান খুব মজবুত বিষয়, ইমান লালন।